আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমানদের জন্য এবং যারা সরল পথ, যারা সঠিক পথ দেখতে চায় তাদের জন্য উপদেশ গ্রন্থ হল আল কোরআন। তাই আমাদেরকে আগে কোরআন শিখতে হবে, কোরআন বুঝতে হবে। ইসলাম শিখতে হলে, ইসলাম জানতে হলে কোরআন জানতে হবে। তো আসুন আজকে আমি সূরা আল মাইদার একশো এক আয়াত থেকে কিছু আয়াত আট করব, বাংলায় অনুবাদ করব ইনশাআল্লাহ। একশো এক আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি নবমণ্ডল ও ভূমণ্ডলের আদি স্রষ্টা, কিরূপে আল্লাহর পুত্র হতে পারে অথচ তার কোনো সঙ্গী নেই? তিনি যাবতীয় কিছু সৃষ্টি করেছেন, তিনি সব বস্তু সম্পর্কে সুবিজ্ঞ। তিনি আল্লাহ তোমাদের পালনকর্তা, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি সব কিছুর স্রষ্টা, অতএব তোমরা তারই ইবাদত করো, তিনি প্রত্যেক বস্তুর কার্যনির্বাহী। দৃষ্টিসমূহ তাকে পেতে পারে না, অবশ্য তিনি দৃষ্টিসমূহকে পেতে পারেন, তিনি অত্যন্ত সুদক্ষ সুবিজ্ঞ। তোমাদের কাছে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে নির্দেশনাবলী এসে গেছে, অতএব যে প্রত্যক্ষ করবে সে নিজেই উপকার করবে এবং যে অন্ধ হবে সে নিজেরই ক্ষতি করবে। আমি তোমাদের পর্যবেক্ষক নই। এমনইভাবে আমি নির্দেশনাবলী ঘুরিয়ে ফিরিয়ে বর্ণনা করি যাতে তারা না বলে যে আপনি তো পড়ে নিয়েছেন এবং আমি একে সুধীবৃন্দের জন্য খুব পরিব্যক্ত করে দিই। আপনি পথ অনুসরণ করুন যার আদেশ পালনকর্তার পক্ষ থেকে আসে, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই এবং মুশরিকদের তরফ থেকে মুখ ফিরিয়ে নিন। যদি আল্লাহ চাইতেন তবে তারা শিরক করত না। আমি আপনাকে তাদের সংরক্ষক সংরক্ষক করিনি এবং আপনি তাদের কার্যনির্বাহী নন। তোমরা তাদেরকে মন্দ বলো না যাদের যাদের তারা আরাধনা করে আল্লাহকে ছেড়ে, তাহলে তারা ধৃষ্টতা করে অজ্ঞতাবশত আল্লাহকে মন্দ বলবে। এমনভাবে আমি প্রত্যেক সম্প্রদায়ের দায়ের দৃষ্টিতে তাদের কাজকর্ম সুশোভিত করে দিয়েছি। অতঃপর স্বীয় পালনকর্তার কাছে তাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, তখন তিনি তাদেরকে বলে দেবেন যা কিছু তারা করত।
তারা জোর দিয়ে আল্লাহর কসম খেয়ে যে খেয়ে যে খায় যে যদি তাদের কাছে কোনো নির্দেশ আসত তবে অবশ্যই তারা বিশ্বাস স্থাপন করত। আপনি বলে দিন, নির্দেশনাবলী তো আল্লাহর কাছে আছে। হে মুসলমানগণ, তোমাদেরকে কে বলল যে যখন তাদের কাছে নির্দেশনাবলী আসবে তখন তারা বিশ্বাস স্থাপন করবেই? আপনি আপনি আমি গড়িয়ে দিব তাদের অন্তর ও দৃষ্টিকে, যেমন তারা এর প্রতি প্রথমবার বিশ্বাস স্থাপন করেনি, এবং আমি তাদেরকে তাদের অবাধ্যতায় উদ্ভ্রান্ত করে দেব। আমি যদি তাদের কাছে ফেরেশতাদেরকে অবতরণ করতাম এবং তাদের সাথে মৃতের কথাবার্তা বলতো এবং আমি সব বস্তুকে তাদের সামনে জীবিত করে দিতাম, তথাপি তারা কখনো বিশ্বাস স্থাপনকারী নয়। কিন্তু যদি তারা কিন্তু যদি আল্লাহ চান, কিন্তু আল্লাহ তাদের কিন্তু তাদের অধিকাংশই মূর্খ। এমনইভাবে আমি প্রত্যেক নবীর জন্য শত্রু করেছি শয়তান, মানব ও জিনকে। তারা ধোঁকা দেওয়ার জন্য একে অপরকে কারো কার্যখচিত কথাবার্তা শিক্ষা দেয়। যদি আপনার পালনকর্তা চাইতেন তবে তারা এই কাজ করত না। অতএব আপনি তাদেরকে এবং তাদের তাদের মিথ্যা প্রবাদকে মুক্ত ছেড়ে দিন, যাতে কার্য কারুকার্য খচিত বাক্যের প্রতি তাদের মন আকৃষ্ট হয় যারা পরকালে বিশ্বাস করে না, এবং তারা একেও পছন্দ করে নেয় এবং যাতে ওইসব কাজ করে যা তারা করছে। অতএব আপনি তাদেরকে ও তাদের মিথ্যা অপবাদ মুক্ত ছেড়ে দিন, যাতে কারুকার্য খচিত বাক্যের প্রতি তাদের মন আকৃষ্ট হয় যারা পরকালে বিশ্বাস করে না, এবং তারা একেও পছন্দ করে নেয় যে এবং করে নেয় এবং যাতে ওইসব কাজ করে যা তারা করছে। তবে কি আমি আল্লাহ ব্যতীত অন্য কোনো বিচারক অনুসন্ধান করব? অথচ তিনিই তোমাদের প্রতি বিস্তারিত গ্রন্থ অবতীর্ণ করেছেন। আমি যাদেরকে গ্রন্থ প্রদান করেছি তারা নিশ্চিত জানে যে এটি আপনার প্রতিপালকের পক্ষ থেকে সত্যসহ অবতীর্ণ হয়েছে। অতএব আপনি সংশয়কারীদের অন্তর্ভুক্ত হবেন না। আপনার প্রতিপালকের বাক্য পূর্ণ সত্য ও সুষম, তার বাক্যের কোনো পরিবর্তনকারী নেই, তিনি শ্রবণকারী মহাজ্ঞানী।